কিছু মেহমান বিভিন্ন জায়গা থেকে দেখা করতে এসেছেন। ওনার আগামী বছর বিভিন্ন কাজের প্রোগ্রাম নেওয়ার জন্য আসছেন। ওনার বারবার আমরা নিয়ে আসতে চাচ্ছিলাম, কিন্তু একটা পর একটা লোক আসতেছে। চার জায়গা থেকে লোক আসার কারণে ওনাদের সাথে একটু সৌজন্যতা বোধ, একটু ভদ্রতার কারণে একটু কথা বলতে হচ্ছে। সম্মানিত উপস্থিতি, তারপরেও আমি বলে আসলাম যে ভাই, যদি রাত্রি বেশি করে যদি আমরা ওয়াজ শুনি বা ওয়াজ করি, তাহলে শেষে দেখা যাবে যেমন ফজরের নামাজে কাজা হয়ে বসে আছে। সম্মানিত উপস্থিতি, এইটা আপনাকে আমাকে সবাই ভাবতে হবে। আমি যা দেখে আসছি সেটাই আমি আপনাদের সামনে বললাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের এলাকার সন্তান। আমার বাড়ি 4 নম্বর উমার ইউনিয়ন, ধামরহাট, আমার ফার্সিপাড়া বসে সাইতানপুরি আমার গ্রামের নাম, চকচন্ডী মৌজা গ্রামের নাম সাইতানপুরি, বীরগ্রামের রাস্তা ফার্সিপাড়া পাশে সাইতানপুরি গ্রামের রাস্তা, গ্রামের বাড়ি। রাস্তার সাথে লাগা একটা তিনতলা মসজিদ আছে, সেই মসজিদের আমি সভাপতি। পাশে একটা গোরস্থান আছে, পাশে আমার বাড়ি। সম্মানিত ভাইরা আমার, পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা ইতিমধ্যে শুনেছেন বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য আমাকে জামাত থেকে মনোনয়ন দেওয়া হয়েছে ধামরাহাট এবং কচুতলা এই আসনের জন্য। সেই কারণে আমি আপনাদের সামনে দোয়া নিতে আসছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে আমরা এখানে ওয়াজ শুনতে আসছি, কোরআনের তাফসীর শুনতে আসছি, কোরআনের কথা শুনতে আসছি।
আপনারা একজন দেন, ওই মাইক দেন, স্লোগান দেন, বক্তা আসতে স্লোগান দেন,
ভাইরা আমার, এই কোরআনের তাফসীর আল্লাহর কোরআন নাযিল হয়েছে আল্লাহর পক্ষ থেকে, কোরআনের সে কথা শুনতে আসছি।
দেন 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 দেন, আমি দেন একজন দেন,
আমরা প্রধান বক্তা আসতেছেন, ব্যস্ত হওয়ার কোনো কারণে আসুক, স্লোগান দেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে শুধু এতটুকুই বলতে চাই, একটা কথা বলে আমি কথা শেষ করে দেব।
আর সমস্যা নাই, স্লোগান দেন।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা জীবনে তার জিন্দেগি জীবন ছিল 13 বছর। 13 বছর উনি দাওয়াতি কাজ করেছেন।
এটা আমার ব্যাগ।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান মেহমানের আগমন, প্রধান মেহমানের আগমন, খালেক শরীয়তপুরি আগমন, খালেক শরীয়তপুরি আগমন।
বসেন, আপনার ব্যাপারে বলেছি, একটু কথা শেষ করে আমি। সম্মানিত উপস্থিতি, না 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 তা নিব না। প্রধান বক্তাকে সামনে বসে রেখে কথা বলাটা নিতান্ত আমার জন্য বেয়াদবি। আমার যেহেতু কথাটা শুরু করেছি, শেষ না করে ছাড়তেও পারি না। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার মক্কা জীবনী 13 বছর। 13 বছর ধরে উনি দাওয়াতি কাজ করেছেন। মক্কার অধিকাংশ লোক ইসলামকে সমর্থন না করবার কারণে মক্কাতে ইসলামী স্টেট কায়েম করা সম্ভব হয়নি। পক্ষান্তরে আল্লাহর হুকুমে মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছেন। মদিনার অধিকাংশ লোক ইসলামকে সমর্থন করবার কারণে মদিনাতে ইসলাম স্টেট কায়েম করা সম্ভব হয়েছে, যেটা মক্কার মুশরিকদের কাছে অত্যন্ত অসহনীয় ছিল, তার কোনোভাবে সহ্য করতে পারছিলেন না। যার জন্য দ্বিতীয় হিজরিতে আমি যারা আমরা হজে গিয়েছি আমরা দেখে আসছি, 2018 সালে আল্লাহর অশেষ মেহরবানিতে আমার হজ করার সুযোগ হয়েছিল। আমি স্বচক্ষে দেখে আসছি, মদিনা থেকে 120 কিলোমিটার দূরে বদর প্রান্তর, যেখানে যুদ্ধ সংগঠিত হয়েছিল। আজ থেকে 1450 বছর আগে সেই বদর যুদ্ধে যে 14 জন ভাই আমাদের শাহাদত বরণ করেছিলেন, তাদের নামটা এখনো আরবিতে সেখানে খোদাই করে লেখা আছে। পক্ষান্তরে মুর্শিদদের 70 জন ভাই নিহত হলেন এবং মক্কার মুশরিকদের অধিকাংশ তাদের নেতাদের তারা নিহত হওয়ার কারণে তাদের বুকের জ্বালা আরো দ্বিগুণ হারে বেড়ে গেলেন। যার কারণে এক বছরের মধ্যে ওনারা আবার মক্কা আক্রমণ করার সিদ্ধান্ত নিলেন। মক্কার উহুদ প্রান্তে সে যুদ্ধ সংগঠিত হয়েছিল। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 1000 জন সাহাবাকে সঙ্গে করে নিয়ে উহুদ প্রান্তে যুদ্ধের দিকে যাওয়ার জন্য মনস্থ করেছিলেন, সেই 1000 জন সাহাবা যেদিন উনি যুদ্ধে রওনা দিবেন সেদিন ওই 1000 জন সাহাবা ফজরের নামাজ রসুলের ইমামতিতে আদায় করলেন। আদায় করার পরে উহুদ প্রান্তর যখন যাচ্ছিলেন, আপনাদের আমাদের সবার জানা, কিছু দূর যাওয়ার পরে আব্দুল্লাহ বিন উবাইয়ের নেতৃত্বে 300 জন সাহাবা ফেরত চলে আসলেন। পরবর্তীতে এই 300 জন সাহাবাকে